আমার বাংলায় সবাইকে স্বাগত। Ugc net exam দু হাজার চব্বিশের প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী আজকে আলোচনা করব উপন‍্যাস থেকে ক্রমমূলক প্রশ্ন কিভাবে তৈরি করবে। Ugc net bengali syllabus অনুযায়ী ইউনিট ফোরে তোমাদের মোট দশটি উপন‍্যাস পড়তে হয়। আর উপন্যাসগুলো পড়ে সাধারণ তথ্য প্রস্তুতি নেবার পর প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী নোট খাতা তৈরি করতে হবে। আমার বাংলার প্রতিটি ক্লাসে থাকবে সেই ugc net exam প্রস্তুতিমূলক নোট তৈরির আলোচনা। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নাও, যাতে পরবর্তী আলোচনাগুলো মিস না হয়ে যায়। এছাড়া যারা নতুন প্রস্তুতি নিচ্ছ তাদের বলবো আমার বাংলা নেট সেট চ্যানেলে গিয়ে প্লেলিস্ট ক্লিক করো, সেখানে তোমার পছন্দের বিষয় অনুযায়ী প্লেলিস্ট থেকে ugc net exam প্রস্তুতিমূলক আলোচনা পেয়ে যাবে। যাই হোক, শুরু করছি আজকের আলোচনা, উপন‍্যাস থেকে ক্রমমূলক প্রশ্ন তৈরি করবে কিভাবে। আগেই বলেছি যে উপন‍্যাস থেকে যে কোনো ধরনের প্রস্তুতি নিতে গেলে আগে কিন্তু দশটা উপন‍্যাস পড়া থাকতে হবে। এবার শুরু করছি ক্রমমূলক প্রশ্ন প্রস্তুতি। এক, অধ্যায় বিভাজন। এক্ষেত্রে দুই রকমভাবে ক্রমমূলক প্রশ্ন আসবে। এক, শিরোনাম ভিত্তিক। বিষবৃক্ষ, হুতোম প্যাঁচার নকশা, তিতাস একটি নদীর নাম, এই ধরনের উপন্যাসগুলোতে অধ্যায় বা পর্বের শিরোনাম উল্লেখ আছে। সেক্ষেত্রে শিরোনামগুলোকে পরপর মনে রাখতে হবে। তার জন্য অধ্যায় বা পর্ব সংখ্যা অনুযায়ী শিরোনামগুলোর ছক বানাবে। যেমন ধরো রাঙা নাও, নয়া বসত, জন্ম মৃত্যু বিবাহ, তিতাস একটি নদীর নামে পাবে। তো কোন পর্বের কোন কোন উপপর্ব আছে এবং সেগুলো পর পর উল্লেখ করতে হবে। একইভাবে যখন আমরা হুতোম প্যাঁচার নকশা দেখব, সেখানে যে যে শিরোনামগুলো আছে এক দুই তিন চার এইভাবে পাশাপাশি অধ্যায় সংখ্যা লিখবে এবং তার পাশাপাশি তার যে শিরোনামগুলো আছে সেই শিরোনামগুলো একইভাবে বিষবৃক্ষ উপন্যাসের ক্ষেত্রেও সেইভাবে ছক বানাতে হবে। কারণ কেন আমরা বিষবৃক্ষ উপন্যাস থেকে বেশিরভাগ সময় দেখেছি যে শিরোনামগুলোকে উল্লেখ করে দিয়েছে হ্যাপাজার্ডলি এবং সেখান থেকে ক্রমমূলক প্রশ্ন বা ক্রম জানতে চেয়েছে যে সঠিক ক্রমবিন্যাসটা উল্লেখ করো। তো এইভাবে যদি তোমরা ছক বানিয়ে রাখো, সংখ্যা, পর্ব সংখ্যা বা অধ্যায় সংখ্যা এবং তাদের শিরোনাম, এই ছকটা থেকে তোমরা স্তম্ভমূলক এবং ক্রমমূলক দুই প্যাটার্নের জন্যই কিন্তু প্রস্তুতি নিতে পারবে। এরপর হচ্ছে পর্ব সংখ্যা ভিত্তিক। তুঙ্গভদ্রার তীরে এই উপন্যাসের ক্ষেত্রে অধ্যায়ের মধ্যে উপ অধ্যায় বা পর্বের মধ্যে উপপর্ব আছে, যেমন নাটকে থাকে অঙ্ক গর্ভাঙ্ক। তো এখান থেকে প্রশ্ন আসতে পারে যে তুঙ্গভদ্রার তীরের উপন্যাসের পর্ব এবং উপপর্বগুলির ক্রমবিন্যাস বা পর্ব অনুযায়ী উপপর্বগুলির ক্রমবিন্যাস চিহ্নিত করো। সেক্ষেত্রে প্রথম পর্বের ধরো পাঁচটি, দ্বিতীয় পর্বের সাতটি, তৃতীয় পর্বের নয়টি, এইভাবে যে পর্বগুলো আছে তাহলে পাঁচ সাত নয় আট এই যে পর্ববিন্যাস এইভাবে উল্লেখ করতে হবে, বা এটার হ্যাপাজার্ডলি থাকবে এবং সেটাকে সঠিক ক্রমবিন্যাসটা উল্লেখ করতে হবে। তাই তুঙ্গভদ্রার তীরে উপন্যাস থেকে অধ্যায় বিভাজন এইভাবে রেডি করবে এবং অন্যান্য উপন্যাস যেগুলোর শিরোনাম আছে সেগুলোর জন্য যে যেভাবে আগে বললাম শিরোনাম ভিত্তিক ছক, সেইভাবে ছক প্রস্তুত করবে। এরপর আসি দুই নাম্বার, ঘটনার ক্রম। উপন্যাস পড়ার বা মনে রাখার অনন্য উপায় হচ্ছে এই ঘটনাক্রম। আমরা যখন কোনো উপন্যাস পড়ি তখন আমাদের উচিত প্রতিটা অধ্যায় পড়া হলে সেই অধ্যায়ের ঘটনাগুলো নোট করে রাখা। যেমন কোনো বিয়ে, অন্য কোথাও যাওয়া, কোনো ঝামেলা বা বিবাদ, কলহ, গৃহত্যাগ, গৃহপ্রবেশ, কোনো পুজো অনুষ্ঠান, এরকম যে নানান রকম ঘটনা ঘটছে সেই ঘটনাগুলো কী কী ঘটছে সেগুলো পরপর উল্লেখ করতে হবে। এই পন্থা শুধু এখন নয়, যারা উপন্যাস বা গল্প নিয়ে পিএইচডি করবে তাদেরও কিন্তু এইভাবেই পড়াশোনা করতে হবে। তো এর জন্য অধ্যায় সংখ্যা ও ঘটনা এইভাবে ছকটা তৈরি করবে। বাম দিকে থাকবে অধ্যায় সংখ্যা, এক নম্বর অধ্যায়ে কী কী ঘটনা ঘটছে, দুই নম্বর অধ্যায়ে কী কী ঘটনা ঘটছে, এইভাবে পরপর ঘটনাগুলো তৈরি করে রাখবে। এই ছক থেকে ঘটনাগুলো কোন কোন অধ্যায়ে ঘটেছে যেমন মনে থাকবে, তেমনি কোনো একটা অধ্যায়ে কোন কোন ঘটনা ঘটেছে তার ক্রমটাও কিন্তু মনে থাকবে। পথের পাঁচালী উপন্যাস এবং প্রথম প্রতিশ্রুতি উপন্যাস, উপন্যাস দুটো ভীষণ বড়, তাই এই উপন্যাসের ঘটনার ক্রম কিন্তু আসাটা খুব স্বাভাবিক তোমাদের ugc net exam-এ। তো তার জন্য কিন্তু এই ছকটা অত্যন্ত জরুরি। তো একইভাবে স্তম্ভমূলক প্রশ্নের জন্যও কিন্তু এইভাবে তৈরি হওয়া যেতে পারে, যে কোন পাশে অধ্যায় সংখ্যা দিয়ে দিল এবং ডান দিকে ঘটনা দিয়ে দিল, কোন অধ্যায়ে কোন ঘটনা ঘটছে। তো যাই বললাম যে এই ধরনের প্রশ্ন কিন্তু ugc net exam-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এইভাবে ছক করা থাকলে এটাকে দেখে বারবার পড়তে থাকলে ছবির মতো এটা মনে ভেসে উঠবে এবং পরীক্ষার সময় উত্তর দিতে সহজ হবে। তাই নোট তৈরি করাটাকে ঝামেলা বা সময় নষ্ট নয়, অনেকটা কাজ এগিয়ে রাখা যায় এই মনে ভাবনা নিয়ে বা এইভাবে প্রস্তুতি নিয়ে নোটটা তৈরি করতে থাকো। এরপর চরিত্রগত ঘটনার ক্রমের মতো চরিত্রের জন্ম, মৃত্যু, আবির্ভাব ইত্যাদি কোন পরিচ্ছেদে ঘটছে তার একটা তালিকা বা ছক প্রস্তুত করতে হবে। যেমন শ্রীকান্ত বা পুতুল নাচের ইতিকথা বা বিষবৃক্ষ উপন্যাসের চরিত্রের মৃত্যুর ক্রম উল্লেখ করো, অথবা হুতোম প্যাঁচার নকশায় চরিত্রগত যে শিরোনামগুলো আছে তার ক্রম উল্লেখ করো। এই ধরনের প্রশ্ন কিন্তু ugc net exam-এর খুবই সাধারণ প্রশ্ন। সঙ্গীত, তোমাদের দশটা উপন্যাসের মধ্যে কয়েকটি উপন্যাসে সঙ্গীত আছে, সেগুলি কোন অধ্যায়ে আছে, কে গাইছে তার তালিকা বানাতে হবে। কেননা সঙ্গীত থেকেও ক্রমমূলক প্রশ্ন ugc net exam-এ দেখা গেছে। এখন তোমরা বলো তোমাদের ugc net bengali syllabus-এর দশটা উপন্যাসের মধ্যে কতকগুলি উপন্যাসে সঙ্গীত আছে এবং উপন্যাসগুলি কী কী, আমাকে কমেন্ট করে জানাও।
এরপর আসি প্রবাদ। অনেক উপন্যাসে যেমন হুতোম প্যাঁচার নকশা বা প্রথম প্রতিশ্রুতি ইত্যাদিতে অনেক প্রবাদ আছে এবং এই প্রবাদগুলি কোন কোন অধ্যায়ে আছে, কে বলেছে, কোন প্রসঙ্গে বলেছে, এইভাবে তালিকাটা তৈরি করতে হবে। Ugc net exam এখনও প্রবাদ থেকে স্তম্ভমূলক প্রশ্ন এলেও ক্রমমূলক প্রশ্ন কিন্তু দেখা যায়নি। তাই Ugc net exam crack করতে হলে তার থেকে এগিয়ে আমাদের তৈরি হতেই হবে। বিশেষ লাইন। প্রবাদের পাশাপাশি বিশেষ লাইন যেমন শিরোনাম ভিত্তিক কোনো লাইন তোমরা পাবে বিষবৃক্ষ উপন্যাসে। সেই লাইনগুলো কোন কোন অধ্যায়ে আছে, কতগুলি করে লাইন আছে তার একটা ছক বানিয়ে রাখবে। এছাড়া প্রতিটি উপন্যাসের অধ্যায় বিশেষে প্রথম লাইন এবং শেষ লাইনেরও একটা তালিকা বানাতে হবে, কেননা ugc net exam পুতুল নাচের ইতিকথা থেকে এমন প্রশ্ন একবার দেখা গেছে। ঘাবড়ানোর বিশেষ কিছু নেই এক্ষেত্রে, কারণ ঘটনাক্রম রেডি করলে সেখান থেকেই অনেকটা আন্দাজ করতে পারবে যে কোন অধ্যায়ে কোন কোন ঘটনা ঘটছে, তার পার্সপেক্টিভে কোন লাইনটা কোন অধ্যায়ে হতে পারে। তবুও বলবো আলাদাভাবে প্রথম লাইন এবং শেষ লাইনের ছকটা বানিয়ে রাখতে, এক্ষেত্রে তাহলে নিজের প্রস্তুতিটাকে আরও সুন্দর এবং সহজ করে তোলা যাবে। এরপর চিঠি। চিঠির প্রসঙ্গ কিছু উপন্যাসে আছে। এখান থেকে কোন অধ্যায়ে কতগুলি চিঠি আছে তার ক্রম যেমন জানতে চাইতে পারে, তেমনি কে কাকে চিঠি দিয়েছে এমন চার পাঁচটি উল্লেখ করেও ক্রম সাজাতে বলতে পারে, যে অমুক অমুকজনকে, অমুকজন অমুকজনকে, এইভাবে কতগুলো পরপর উল্লেখ করে দিয়ে বলতে পারে যে কে কাকে চিঠি দিচ্ছে তার ক্রমটা অধ্যায় অনুযায়ী বা উপন্যাস অনুযায়ী সাজাও। এছাড়া বিভিন্ন চিঠির লাইন উল্লেখ করেও কিন্তু ক্রম সাজাতে বলতে পারে, এরকম প্রশ্নও দেখা গেছে। তাই অধ্যায়, কে কাকে দিয়েছে এবং চিঠির বিষয়, এইভাবে ছকটা বানাতে হবে। এতে কোন অধ্যায়ে কতগুলি চিঠির উল্লেখ আছে সেটাও জানা হয়ে যাবে। প্রকাশকাল। সবশেষে আসি উপন্যাসের প্রাসঙ্গিক তথ্য। এক্ষেত্রে দশটা উপন্যাসেরই তালিকা তৈরি করতে হবে। প্রথম প্রকাশ, পত্রিকায় প্রথম প্রকাশ এবং অধ্যায় সংখ্যার ওপর ভিত্তি করে। উল্লেখিত উপন্যাসগুলির মধ্যে প্রথম প্রকাশ অনুযায়ী বা অধ্যায় সংখ্যা অনুযায়ী ক্রম চিহ্নিত করো, এই ধরনের প্রশ্ন কিন্তু ugc net exam নতুন কিছু নয়। তো সেক্ষেত্রে দশটা উপন্যাসকে একসঙ্গে এই ছকটা বানাতে হবে। তো এইভাবে প্রথমে একটা বা দুটো উপন্যাস থেকে নোট বানিয়ে দেখো। নোট বানাতে বানাতেই অনেকটা প্রস্তুতি নেওয়া হয়ে যাবে। যাদের প্রথমে নোট বানাতে সমস্যা হবে তাদের জন্য বলবো আমার বাংলা পিডিএফ থেকে প্রথম প্রতিশ্রুতি এবং বিষবৃক্ষ উপন্যাসের পিডিএফ সংগ্রহ করে রাখতে পারো। স্ক্রিনে ডিটেলস দিয়ে দিলাম।
তাহলে কি হবে, উপন‍্যাস থেকে কিভাবে প্রস্তুতি নিতে হয় তা অনেকটা সহজ হয়ে যাবে। আর যারা নোট বানাতে চাইছো তাদের বলবো দুই রকম কালি, হাইলাইটার এইগুলো ব্যবহার করে নোট বানাতে, কেননা নোটটা যতটা সুন্দর করে বানাবে তত পড়তে ভালো লাগবে আর পরীক্ষার সময় চোখের ওপর ভাসবে তত বেশি ভালোভাবে। কথাটা অপ্রাসঙ্গিক হলেও Ugc net exam প্রিপারেশনে অনেকটা সাহায্য করবে। যারা নোট বানিয়েছো বা বানাচ্ছ তারা আমাকে জানিও তোমাদের কেমন লাগছে এইভাবে প্রস্তুতি নিতে। আর Ugc net exam প্রিপারেশনের পরের পর্বে আসবো ক্যালেন্ডার ওয়ার্ক নিয়ে।